Hello friends, welcome back to my channel Mampi vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভাবলাম তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগ শেয়ার করি। তো আমি হচ্ছে গেছিলাম হচ্ছে, যেহেতু আমার বাপের শ্বশুরবাড়ি হচ্ছে হাওড়া, বাপের বাড়ি হচ্ছে দুর্গাপুর। তো আমি যা ভাবলাম আজকে তোমাদের সাথে চলো একটু শেয়ার করা যাক। তো <clears throat> হঠাৎ করে আমি শুক্রবার দিন চলো দুদিন ছুটি আছে যেহেতু, আমি চলো ঘুরে আসি শনি রবিবার। তো শনি রবিবার খেলা থাকে বলে যাওয়া হয় না, আমি বললাম থাক চলো একটু ঘুরেই আসি। তো এই যে বাসে উঠে গেছিলাম, দেড়টার সময় বাসে চেপেছিলাম, রান্না টান্না করে বাসে চেপেছিলাম বরের জন্য। তারপর আমি আর আমার ছেলে গেছিলাম। তারপরে নামলাম, এখান থেকে চলে গেলাম, গিয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে এই যে <coughs> আমার দিদির মেয়ে, দিদির দুটো মেয়ে আছে, এটা ছোটো মেয়েটা, ও ভীষণ মানে দুজনে যখন একসাথে হয় মানে কত মানে ওরা দুজন দুজনকে ছাড়েই না, একসাথে খেলে, একসাথে সব কিছু করে, একসাথে ঘুমাবে, মানে যেরকম হয় তো সমবয়সী, এই জন্য ওদের মধ্যে প্রচণ্ড মিল হয় মানে। দিয়ে তারপরে যেহেতু মারা সবাই দিদির বাড়িতে ছিল, মায়ের শরীরটা একটু খারাপ ছিল বলে তো দিদির বাড়িতে এই জন্য আমিও গেছিলাম। তো তো মাকে বললাম তুমি আমার মা বলছে কী খাবি, তো ভাবলাম মাকে বললাম যে মায়ের হাতে সোয়াবিন দারুণ লাগে, নিরামিষ হোক কি আমিষ হোক, কিন্তু এত ভালো মা সোয়াবিন রান্না করে, আমার দিদি বোনে আমরা প্রচণ্ড পছন্দ করি খেতে। তো মাকে বললাম তুমি আজকে ডিম দিয়ে সোয়াবিনটা বানাও না।
তো বানালাম আর এটা এখন শেষ।
তো মায়ের হাতে তোমাদেরকে চলো একটু মায়ের হাতে সোয়াবিন রান্নার রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম। মানে এত অপূর্ব লাগে স্বাদ, ভীষণ সুন্দর হয়। এদিকে দুই ভাই বোন, ব্যাস দুই ভাই বোন এদিকে একটু একটু খেলা শুরু হয়ে গেছে, দুজনে একটু পড়াশোনা করছে খেলে, দুজনের মধ্যে মানে প্রচুর মিল।
পেঁয়াজটার সঙ্গে দিলাম, ভাজা হয়ে গেল।
তো দেখো মা সবই রান্না করছে।
সঙ্গে বেটে নিয়েছি টমেটো, জল দিয়ে দিই।
তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো মায়ের হাতের সোয়াবিন এইভাবে দারুণ হয়।
এবার মশলাটা তেল দিয়ে দেবো।
আমি সেম এরকম করে বানালে আমার হয় না।
মশলার উপর একটু কাঁচা তেল দিলে কি হয়, মশলার গন্ধটা সেন্টটা ভালো হবে আর কি। যেমন কাঁচা মশলাতে আমরা কাঁচা তেল মাখি, সেই সেন্টটা। প্রথমে ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষবো, আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি হবে।
তো মা ওইখানে রান্না করছে, তোমাদেরকে এই ফলটা দেখাই। দিদি এই যে সেন্টার টেবিলে লাগিয়েছে ফলটা, তোমরা বলতে পারবে কী ফল?
আলু সেদ্ধ হয়ে গেছে।
আমি এরকম ঢাকা দিয়েই করি।
এখন আর আমি আলুটাকে আলাদা করে ভাজি না, দরকার নেই।
তাহলে তাড়াতাড়ি তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এরকম করে করি, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা।
মার হাতের সোয়াবিন রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে, ভাত দিয়ে, তোমরা মানে যে যেটা পছন্দ করো সেরকমভাবে খাবে। সত্যি এই স্বাদ মানে কি বলবো, মানে সোয়াবিন মানে যারা খায় আর যারা খায় না তারাও খাবে, মানে এত অপূর্ব হয়।
কেউ গোটা খাবে, কেউ অমলেট খাবে, একসঙ্গে জন্য দুরকম করতে হয়েছে, কেউ গোটা আর কেউ অমলেট। একটু গরম মশলা দিলাম, গরম মশলা দিয়ে দিয়েছি তো। এরকম করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে, এক থালা ভাত খেয়ে ফেলবেন। নামানোর আগে সামান্য গরম মশলা দিলাম। এটা আমার কিন্তু বাড়িতে বানানো গরম মশলা, আমার কেনা গরম মশলা একদম ভালো লাগে না।
এই গরম মশলার ভিডিওটা তোমাদেরকে আমি নেক্সট কোনো ব্লগে তোমাদেরকে দেখাবো।
গরম মশলার ভিডিওটা আমি শেয়ার করব।
দারুণ হয় গরম মশলাটা দিলে আরও যেন স্বাদটা অপূর্ব হয়ে যায়। এইদিকে আমার মিমি ভিডিও করার জন্য শুধু জিজ্ঞাসা করবেন, মানে তুমি ভিডিও করবে, তুমি ভিডিও করবে, মানে তুমি কখন ভিডিও করবে। এই যে দুজনা খাওয়া হলো, এদিকে আমাকে দিয়ে দিল দেখো ডিমের অমলেট।